রেডি, এখান থেকে কাটিয়ে দিব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। কক্সবাজার ট্যুরের তৃতীয় পর্ব নিয়ে হাজির হলাম এবং আমরা আছি হোটেল কোস্টাল পিচের বুফে ব্রেকফাস্টে। কোস্টাল পিচের কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্টে খুব বেশি আইটেম নেই, তবে মানসম্মত আইটেম খুব বেশি আইটেম না থাকায় এখানের খাবার দাবার নিয়ে খুব বেশি কিছু বলবো না। আর আমরা আজকে চেকিং করব আলোচিত কক্সবাজারের এক হোটেল জলতরঙ্গে। দশ থেকে বারোটা আইটেম নিয়ে কোস্টাল পিচের এই বুফে ব্রেকফাস্টের খাবার দাবারের মান ছিল মোটামুটি, প্রত্যেকটা খাবারই মোটামুটি ভালো, খুব ভালো বলা যাবে না। তবে সকালবেলার নাস্তা হিসাবে এর থেকেও বেশি কিছু আসলে প্রয়োজন হয় না, কিন্তু বুফে ব্রেকফাস্ট বলে কথা, আমাদের আশাটা একটু বেশিই থাকে। আমরা চেক ইন নেওয়ার জন্য হাজির হলাম কক্সবাজারের আলোচিত এক হোটেল জলতরঙ্গ। দুপুর বারোটা, দেখি ভিতরে ঢুকে আমাদেরকে রুম কখন দিচ্ছে এবং এই জলতরঙ্গের আলোচিত হোটেলের খুঁটিনাটি বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, ভিডিওর সাথে থাকবেন। জলতরঙ্গের সামনের জায়গায় বেশ কিছু গাড়ি পার্কিং করা যাবে। এখন দুপুর একটা, আমরা এখনও রুম চেক ইন নিতে পারিনি, তাই তাদের লবিতে বসে রুম চেকিংয়ের অপেক্ষায় আছি। অপেক্ষার এক পর্যায়ে welcome drinks নিয়ে তারা আমাদেরকে স্বাগত জানালো। দুপুর প্রায় দুইটা প্লাস, এখনও তারা আমাদেরকে রুম দিতে পারেনি তাদের টেকনিক্যাল প্রবলেমের কারণে। তাই লবিতে না বসে আপনাদেরকে জলতরঙ্গের ভেতরের এই জায়গাটা দেখানোর জন্য আমি চলে আসলাম। কক্সবাজারে হাতে গোনা কয়েকটা হোটেলের এই চেক ইন সংক্রান্ত ঝামেলার জন্য এইসব হোটেলগুলোতে থাকতে ইচ্ছা করে না কারোই। দুপুর তিনটায় তারা আমাদেরকে রুমে যাওয়ার পারমিশন দিল। আসলে এটার কোনো যুক্তিকতা আছে কিনা আমরা জানি না, যেখানে দিনের অর্ধেক সময় পার হয়ে যায়। তাদের এই নন প্রফেশনাল অ্যাক্টিভিটি আমাদের মোটেও কাম্য ছিল না। তাই রুমে ঢুকে তাদের রুম নিয়ে খুব বেশি কিছু এখন আর বলতে ইচ্ছা করছে না। অ্যাজ ইউজুয়াল একটা রুমে যা যা থাকার তাই আছে। এটা হচ্ছে যে ওয়াশরুম, শাওয়ারের জন্য আলাদা জায়গা আছে, বেসিন, কমেট এক্সেট্রা এক্সেট্রা সব জিনিসই দেওয়া আছে। এবং দুপুর তিনটায় চেকিং করতে দেওয়া এই রুমের একদিনের ভাড়া দিতে হবে আমাদেরকে সাড়ে ছয় হাজার টাকা ডিসকাউন্টের পরে। দুঃখজনক বিষয় হচ্ছে ব্যাচেলর পয়েন্ট নাটকের মাধ্যমে জলতরঙ্গের যে সুইমিং পুলটা ভাইরাল হয়েছে, ওই সুইমিং পুলটাকে তারা এখন উপরে ছাউনি দিয়ে ইনডোর সুইমিং পুল করে ফেলছে। এটা তাদের টপ ফ্লোরের একটা সুইমিং পুল, এখান থেকে ইনফিনিটি ভিউ পাওয়া যায়। পরিবেশটা অনেক সুন্দর এবং এখানে এসে ভালো কিছু সময় কাটাতে পারবেন। কিন্তু আমরা যেই সুইমিং পুল দেখে জলতরঙ্গে আসার আগ্রহ জাগে, সেই সুইমিং পুলের এই অবস্থা দেখে তার কোনো ভিডিও নেইনি এবং আমরা আগামীকাল ইনশাল্লাহ সকালে এই সুইমিং পুলে নামব। হোটেলের পরিবেশ দেখতে দেখতে প্রায় সাড়ে চারটা বাজে আমরা পৌষি রেস্টুরেন্টে আমাদের দুপুরের খাবারের জন্য হাজির হই।
আর এই রেস্টুরেন্টকে নতুনভাবে পরিচয় করে দেওয়ার কিছু নেই। কক্সবাজারে আসলে পৌষি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেননি এরকম মানুষ খুঁজে বের করা খুবই দুষ্কর ব্যাপার। ভর্তা, ভাজি, ডাল এবং একটা মুরগির রসাভুনা দিয়ে আমাদের আজকের খাবার দাবার শেষ করছি। খাবার দাবারগুলো ভালো, আপনারা যারা পৌষি রেস্টুরেন্টে এখনও খাননি তারা খেয়ে যাবেন একবার। চেকিং সংক্রান্ত ঝামেলা, হোটেলে একটু ঘোরাঘুরি এবং দুপুরের খাওয়া শেষ করতে আমাদের প্রায় সন্ধ্যা। বিচের খুব কাছেই জলতরঙ্গ হোটেলটার অবস্থান, তাই হোটেল থেকে বিচ ভিউটা জাস্ট অসাধারণ। চেকিং সংক্রান্ত ঝামেলা সহজ করা, ব্যাচেলর পয়েন্টে ভাইরাল হওয়া সুইমিং পুলকে আগের পজিশনে আনা, ওয়াশরুমের পানির প্রেশারটা ঠিক করা, রুমের বিভিন্ন দেয়ালে পানির কারণে রং উঠে যাওয়া, এই সমস্ত কারণগুলো যদি তারা ঠিক করে তাহলে কক্সবাজার ঘুরতে আসা ভ্রমণপ্রিয় মানুষদের কাছে জলতরঙ্গ একটি ভালোবাসার জায়গা হিসেবে গড়ে উঠবে ইনশাল্লাহ। মেঘলা আকাশ, টপ ফ্লোরে জলতরঙ্গের এই সুইমিং পুলের লাইটিং সব মিলে এক ভয়ানক সৌন্দর্যে পরিণত হলো সন্ধ্যার এই সময়টা। রুমে কিছুক্ষণ রেস্ট করে লাবণী বিচ পয়েন্টের বার্মিস মার্কেটটাতে আমরা কিছু কেনাকাটা করার জন্য হাজির হই। চারদিকে দোকান এবং লাইটিং সব মিলে এই বার্মিস মার্কেটটা অনেক হ্যাপেনিং প্লেস লাগতেছে। আজ তাহলে এ পর্যন্ত কক্সবাজারের তৃতীয় পর্ব এখানে শেষ করছি। চতুর্থ পর্ব দেখার অনুরোধ রইল, লাইক, কমেন্টস, ফলো দিয়ে চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।